আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আর আজকে খুব সুন্দর সুন্দর কিছু সংসারের জিনিস দেখাবো। এই হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্টগুলোর দামের ব্যাপারে বিস্তারিত জানতে হলে থাকতে হবে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে। তার আগে আমরা শুরুতেই দেখিয়ে নিব শপের লোকেশন। যারা সরাসরি শপটি ভিজিট করতে চান, মঙ্গলবার বাদে সপ্তাহের বাকি যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 79-80, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 14 নাম্বার গলি। আগের দুটো ফোন নাম্বার, একটি টিএনটি নাম্বারের পাশাপাশি নতুন করে আপনাদের জন্য একটি কন্ট্যাক্ট নাম্বার নেওয়া হয়েছে 01323722331। এই নাম্বারে সরাসরি কল দিলেও ভাইয়ারা রিসিভ করতে পারবে, মানে ডিরেক্ট কল যেটা বলি। আবার হোয়াটসঅ্যাপের মতো নক দিয়েও আপনারা পণ্য কিনতে পারবেন। আর ভাইয়ার একটা ফেসবুক পেজ আছে ইমন এন্টারপ্রাইজ নামে, আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা আছে, ওই পেজে লাইক ফলো দিয়ে ভাইয়াকে সাপোর্ট করবেন। সো ইমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো, আপু কেমন আছেন?
আমিও ভালো আছি ভাইজান। আজকের ভিডিওতে মূলত আমি দেখছি কেটলি আছে, ইলেকট্রিক চুলা আছে, মাল্টিফাংশন রাইস কুকার আছে, মানে মোটামুটি শীতকালে যে সংকট সেটা কাটানোর জন্য যে জিনিসগুলো আসলে লাগে প্রত্যেকের সংসারে, ওরকমই কিছু জিনিস আছে
জি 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 জি, কারণ হলো আপনি শীতের সময় দেখেন এমন কোনো বাসা নাই যে খুব কম বাসা আছে যে গ্যাস
ঠিকঠাক সুবিধাজনক। আবার সিলিন্ডারে যারা, তারা কত পানি গরমই বা সিলিন্ডারে করবে, কত কি বা সিলিন্ডারে করবে।
সমস্যা হ্যাঁ করবেন। আবার আরেকটা জিনিস, যত যাই হোক না সিলিন্ডারে করেন চুলায় করেন, এখন আপনি ফজরের নামাজের সময় উঠছেন, যেমন যেটা আমার ক্ষেত্রে হয়, যেটা আমি ফজরের সময় উঠি, আগে হয়তো যদি কোনো জরুরত থাকে আর কি, শেষ করতে করতেই একটু কেতলিতে পানি বসাই দিছি, এর মধ্যে দেখি পানিটা বয়েল হয়ে গেছে, তার আগে হয়ে স্টপ হয়ে গেছে, ইনবাস নিয়ে পরে বাথরুমে ঢুকে গেলাম।
হুম হুম অজু, হুম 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 খুব ইজি। কারণ আমরা যারা ভাড়া বাসায় থাকি, বিশেষত মোস্ট অফ দাই তো ভাড়াটিয়া, আর বাড়িওয়ালার সংখ্যা তো তুলনামূলক কম।
খুব ইজি।
তো ভাড়া বাসাতে কিন্তু গিজারের লাগানোর পারমিশন বা কল চেঞ্জ করা, যেমন আপনি হয়তো কষ্ট করে একটা গিজার লাগাইলেন, এখন একটা মিক্সার কলেরও কিন্তু অনেক দাম, একটা গিজারও ভালো মানসম্মত হইলে অনেক দাম।
জি
বাট এটা সহজ সমাধান হয়েছে একটা ইলেকট্রিক কেটলি।
ইলেকট্রিক কেতলি
কারণ এটার আমি যেটা নিজে ইউজ করি বোধহয় 20 লিটারের বালতি, তো সেটা আমি এটার এক বালতি দিলে মোটামুটি আমি অতিরিক্ত গরম বা কুসুম গরম দিয়েও গোসল না, আমি হচ্ছে পানির ঠান্ডাটা কাটানো বলে না, ওই ঠান্ডা কাটানো ওইটা পছন্দ করি, ওই অনুযায়ী হচ্ছে গিয়ে এই পানিটা কিন্তু আপনাকে দিবে সাপোর্টটা। তো ইমন ভাই, এই যে কেটলি নিয়ে কথা বললাম, এই কেটলিটা কোন কোম্পানির?
আপু এটা তো SKB ব্র্যান্ডের আপু,
SKB ইলেকট্রিক কেটলি বানাইছে আবার কবে?
ইলেকট্রিক কেতলি, তাও আবার কাচেরও কেতলি বের করছে। আপনি শুধু
ও মা, মানে কি আজকের ভিডিওতে SKB সব প্রোডাক্ট?
সবকিছু SKB থাকবে।
তাহলে তো ভালো হইলো, ওয়ান ব্র্যান্ড ভিডিও, অনেক সুন্দর করছে কিন্তু।
জি জি
তো SKB র এই যেটা হাতে নিছেন কাচের, এটা কত ওয়াটের এবং কতটুকু পানি ধরবে?
জি, এটা ওয়াটটা হলো আপনার এই যে এখানে দেওয়া আছে, একটু খেয়াল করবেন আপু, এই যে এখানে সবকিছু বিস্তারিত দেওয়া আছে, ঠিক আছে?
1500 ওয়াট, 1.8 লিটার, খুবই সুন্দর।
জি,
সো যেটা আমরা গ্লাসের পাচ্ছি, এটার কি কালার একটাই পাচ্ছি?
গ্লাসের তো কালার হয় না গ্লাস।
মানে কালার বলতে আমি বুঝাইছি এই যে কালারগুলো একটাই একটাই আপাতত।
জি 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 জি, একটাই একটাই।
এটা হচ্ছে প্যাকেট,
আর এটা যখন এটা চালু করবেন, পানিটা কিন্তু ঠিক এই যে ইয়ের মধ্যে ব্লু শেড, হ্যাঁ জি, এখানে লাইট আছে।
ব্লু কালার মতো, কারণ এখানে লাইট আছে। <laughs> আচ্ছা, সো এটার দাম 1.8 লিটার
এটার দাম তো একদম পানির রেট থাকবে আপু,
বলেন।
বিশ্বাস হবে না তো আপনার?
হবে হবে হবে।
হবে না। মাত্র 1250 টাকা,
কাচের কেটলি,
মাত্র 1250 টাকা।
সিরিয়াসলি?
সিরিয়াসলি, SKB বলে কথা না, SKB প্রত্যেকটা জিনিস আপনি দেখেন, আগে জেব্রার একটা জিনিসের দাম ছিল 5000 টাকা, সেই জিনিসটা আপনাকে দিচ্ছে কত?
Oh my goodness, 50% at least অনেকটা 50%-এর কমেও কমে দেয়।
50% কমে দেয়।
আমি ওই অর্থেই বললাম যে একটা কাচের কেটলি, হ্যাঁ মানে SKB company আমার এখন যেটা মনে হয়েছে তাদের প্রজেক্টটা বা তাদের ফিউচার প্ল্যানটা কি এরকম যে মানুষ যেমন কথার কথা স্টিল যারা আগে কেনার কথা ভাবে নাই তারা এখন হাতের নাগালে স্টিল কিনতেছে, যারা আগে একটা কাচের কেটলি কেনার কথা ভাবে নাই তারা কিনবে, যারা একটা ইলেকট্রিক চুলা কেনার কথা ভাবে নাই তারা কিনবে, মানে সবকিছু হাতের নাগালে।
এটা তো সেই জিনিস সাধ্যের মধ্যে, এক কথাই সাধ্যের মধ্যে সবকিছু হাতের নাগালে থাকবে।
চমৎকার। তাইলে এসএস এরটা কত করছে? এটা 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 গিফটই করে দেন, আর কি বলবো বলেন।
এটাও বিশ্বাস হবে না, এটাও বিশ্বাস হবে না আপনার।
এটা তো হচ্ছে ইয়া, এই জায়গাটায় হাত লাগাবেন, হাত পড়ার কোনো ভয় নাই, কারণ পেছনে ইয়াতে ফাইবার, জাস্ট এই জায়গায় ধরবেন।
ভয় নাই, কোনো ভয় নাই। এখানে ছাড়া হাত, আহা, এখানে ছাড়া হাত লাগার কোনো সুযোগও তো নাই।
হ্যাঁ
আপনার হাত এই যেভাবে দিবেন, দিলে তো এখানেই, এর বাইরে তো হাত লাগার সুযোগ নাই।
হ্যাঁ, এবং এই যে দেখেন ব্যাক সাইড ফ্রন্ট সাইড, হ্যাঁ
আর এটা তো এখানে ধরলে একটা জিনিস কি, হয়তো গরম পানির যে তাপটা সেটা লাগবে, বাট ইলেকট্রিসিটি বা এই ধরনের কোনো ভয় নাই।
কোনো কিছু পাস হবে না।
আমার কথা কি বুঝছেন?
আচ্ছা, এটাও কি 1.8?
এটা 1.8 জি।
এটার দাম
এটার দাম বললাম না, বিশ্বাস হবে না,
বলেন, বিশ্বাস করি একটু,
মাত্র 950 টাকা,
হাজারেরও নিচে।
হাজারেরও নিচে।
আচ্ছা ঠিক আছে। সো এসএস বডির যেটা 900, কাচের বডির যেটা মাত্র 1200। নিয়ে নেন, ধুমায় নিতে থাকেন। এখন আসি, আচ্ছা 1250, 950, আমি আরো 50 কমাই দিচ্ছিলাম, যাই হোক সমস্যা নাই।
1250, 950, 950। জি জি না,
এখন বলেন ভাইয়া, SKB rice cooker কয়টা সাইজ বের করছে,
আর যে SKB rice cooker হলো দুইটা সাইজ, এই কালার হয় 3 থেকে 4টা কালার হয় অ্যাভেলেবেল।
কালার কয়টা বের করছে? আপনার কাছে তো মোটামুটি থাকে,
আমার কাছে সবসময় থাকে, ফ্যাক্টরিতে যখন শর্ট হয় তখন আমার কাছেও শর্ট হবে, ঠিক আছে?
বাট মাঝে মধ্যে, আচ্ছা স্বাভাবিক,
আমার কাছে আমি সবসময় চেষ্টা করি আমার
2 থেকে 3টা কালার ভেরিয়েশন রাখার।
হ্যাঁ সব রাখি।
কত কত লিটার করছে ভাইয়া ওরা?
এটা হলো ধরেন হলো একটু মেরুন টাইপের কালার, এটার মধ্যে একটা লাল কালার আছে, একটু গোলাপি কালার, এই যে পিঙ্ক কালার আছে, তার এই ধরনের কালারগুলো।
হুম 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 হুম
আরেকটা আছে পার্পেল কালার, বেগুনি কালার আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাট সলিড, ওদের কালারগুলো সলিড,
হ্যাঁ হ্যাঁ, তো এইটা 1.8 এর যে কালারগুলো হয়, 2.8 এর সেম কালারই হয়, ঠিক আছে?
সেম কালারই হবে। আচ্ছা, এটার মধ্যে পাবো কি? একটা এসএস, একটা ননস্টিক, একটা স্টিম, একটা ঢাকনা,
একটা নন স্টিক, হ্যাঁ, একটা স্টিম, এই যে একটা স্টিম থাকবে, আর একটা ঢাকনা থাকবে, একটা চামচ থাকবে।
কর্ডলেস থাকবে, চামচ থাকবে, মেজারিং কাপ থাকবে, আর এটা হচ্ছে বডি, এটা হচ্ছে কয়েল।
জি জি। আর এটা সবচেয়ে মজার ব্যাপারটা হলো, SKB jointless যেটাকে বলে, এই যে এটা কিন্তু জয়েন্টলেস, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জয়েন্টলেস, পুরো বডি এক ফ্রেমে করা, এক ফ্রেমে করা। হ্যাঁ,
আর আজকে যে দামটা থাকবে, আশা করি এই শীতের অফার, এটা শেষ অফার।
হুম হুম।
কারণ আজকে যেটা থাকবে আশা করি ইনশাল্লাহ যার কেনার ইচ্ছা নাই কিনে রেখে দিবেন, আগামী বছর আল্লাহ বাঁচায় রাখলে হায়াত।
আগামী বছর একটা মাল্টিফাংশন রাইস কুকার 12 মাসই লাগে।
না না, আমি বলি কথার কথা, যদি মনে করেন যে না আমার তো এখন লাগতেছে না, কিনে রেখে দেন বা কাউকে গিফট করেন, যে নি পাবে তার উপকার হবে।
হ্যাঁ, হুম, লাগবে। হ্যাঁ, আর বলেন 1.8 কত?
1.8 3500 থেকে দিব।
কেন 3500 দিবেন? এসকেবির প্রোডাক্ট না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এসকিউর প্রোডাক্ট না।
বলেন। হ্যাঁ, মাত্র 2500 টাকা।
আচ্ছা, এটার দাম থাকবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
ফাইন। ভাই, SKB তো রাইস পটও করে, ওই যে 1.8 যে রাইস পট বাড়তি চাইলে তো নেওয়ার সুযোগ আছে।
আপনি যদি এক্সট্রা হাঁড়ি লাগে, স্টিলের হাঁড়িগুলো যদি এক্সট্রা লাগে আমরা দিতে পারবো।
হ্যাঁ, হুম, ওকে,
আপনার যদি এখানে দুইটা আছে, আরো দুইটা লাগবে বা একটা লাগবে, চাইলে আলোচনা সাপেক্ষে সেটা নিতে পারবো।
দেওয়া যাবে। এমনকি এটা ছাড়াও ওদের শুধু রাইস পটও ভাইয়ারা বিক্রি করে।
জি, সেটাও আমরা সেল করি।
আচ্ছা, তো 1.8 দাম পড়ছে মাত্র 2500।
জি, 2500 টাকা।
আর 2.8 এটার দাম কত পড়বে?
জি,
দুইটা হাঁড়ি, মানে একটা ননস্টিক একটা স্টিল।
5500 দিব,
না বলেন
তাহলে 4500 দিব।
কেন 4500? গতানুগতিক যে দাম, যেই দামটা মানে অবশ্যই হবে মাত্র 2800।
বিশ্বাস হবে বললে? মাত্র 2800 টাকা,
2.8 2800,
মাত্র 2800।
300 টাকা বেশি, জাস্ট 2500 টাকা 2800 টাকা।
জি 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 জি, jointless, কালার তিনটা চারটা কালার থাকবে, যখন যেটা থাকবে ওটা অবশ্যই অবশ্যই অবশ্যই।
ও thank you so much ভাইয়া। গ্যারান্টি ওয়ারেন্টি দিতেছে তো কোম্পানি? ডিলার পয়েন্টে বসে কথা বলছি, বলেন আগে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
জি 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 জি, গ্যারান্টি ওয়ারেন্টি না থাকলে ইলেকট্রিক মানে হলো, প্রোডাক্ট মানে হলো গ্যারান্টি ওয়ারেন্টি থাকতে হবে, তা নাহলে আমি এই প্রোডাক্ট কেন নিব?
হ্যাঁ, কত? ইয়েস, কত পড়বে?
অবশ্যই থাকতে হবে। 1 বছরের ওয়ারেন্টি থাকবে, যেই কোনো সমস্যা কোম্পানি দেখবে, যেই কোনো সমস্যা যা কিছু হোক এটা আমাদের দেখার বিষয় না, ডিলারও দেখবে না, সরাসরি কোম্পানি দেখবে আমাদের মাধ্যমে, ঠিক আছে
ঠিক আছে, সেটা কয়েলে হোক সুইচে হোক যাতে হোক। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এখন দেখাবো এসকেবির গুড লুকিং কিছু চুলা, স্লিম বডি।
ভাই? এটা আমরা তো জানেন, আমরা তো দোকানে রান্না বান্না করে খাই, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, কন্টিনিউ, এটা ইউজ হয়, এটা ইউজ,
আমি এটা ইউজ করে দেখছি, চেক করছি যে আসলেই যে ওরা যা বলছে, কোম্পানি যা বলছে তার কথার সাথে মিল আছে কিনা।
কথার সাথে কাজের মিল আছে কিনা।
ভাই বিশ্বাস করবেন না, একেবারে
আর আমরা আমাদের ইউজ করাটাই দেখাইতেছি, সেটাও প্রমাণ।
ম্যাজিকের মতো কাজ করছে আপা, বিশ্বাস করেন।
হ্যাঁ,
অন্য চুলায় এত তাপ হয় না, এটাতে যতটা তাপ অন্য চুলায় এতটা তাপ হয় না
আচ্ছা, এটা কত কত ওয়াটের ভাইয়া? কোন? আর এখানে দুইটা ডিজাইন দেখতেছি।
ভাই। এটা হলো, আমি বলি শুনেন, এটা হলো ওয়াটটা এখানে এই যে ফ্লাসের মধ্যে লেখা আছে, ঠিক আছে? এটার মধ্যে ওয়াটটা দেওয়া আছে 2200 ওয়াট, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
এটা 2200 ওয়াটের একটা ইন্ডাকশন চুলা, এটা 2200 ওয়াটের একটা ইনফ্রারেড চুলা, ঠিক আছে?
আচ্ছা, ইনফ্রারেড, তার মানে এটাতে সমস্ত হাঁড়ি পাতিল বসবে, আর এটাতে যেটার মধ্যে ইন্ডাকশন প্লেট বসানো সেটা অ্যালুমিনিয়ামের মধ্যে বসানো থাকলেও চলবে, স্টিলেও বসানো।
ইনফ্রারেড মানে হলো, জি, এখন ইন্ডাকশন আর ইনফ্রারেড এখন গ্রাম বলে না শহর বলে না, সবাই বুঝে।
ইনফ্রারেডই আমার নিজেরই ব্যক্তিগত ইনফ্রারেড ভাল লাগে, 200-100 টাকা কারেন্ট বিল বেশি আসে আসুক তাও ভাল লাগে।
হ্যাঁ ঠিক আছে,
আমার মনে চাইলে কাচের পাতিলে রান্ধি, মনে চাইলে কাস্ট আয়রনে রান্ধি, মনে চাইলে স্টিলে রান্ধি, মনে চাইলে অন্য কিছুতে রান্ধি।
জি, পাঁচ মিশালি আর
হ্যাঁ সো যার কারণে আমার কাছে ইনফ্রারেডই ভালো লাগে, এটা হচ্ছে ব্যক্তিগত বললাম।
ঠিক আছে, তো আর এটা দুইটা হ্যান্ডেল আছে সাথে, হ্যাঁ।
এটা সবচেয়ে বেশি ভালো লাগে, একটু হাত দিয়ে ধরার সুবিধা।
আর সম্পূর্ণ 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 কিন্তু এই যে স্টিল বডি, আর এটা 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 কিন্তু অ্যালুমিনিয়ামের, খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ, একদম ফুল বডি অ্যালুমিনিয়াম শিট।
আর
এবং বিগ সাইজের একটা কুলিং ফ্যান আছে।
এটা কিন্তু আছে না রেগুলেটর সিস্টেম, আপনি চাইলে ভলিউমটা আপনি চাইলে আপনি বাড়াইতে পারবেন, চাইলে কমাইতে পারবেন ইচ্ছা মতো।
হ্যাঁ, বাড়ানো কমানোর সুবিধা, চালা একটা মজা আছে।
হ্যাঁ, খুবই মজা
আচ্ছা, এইটা কত রাখবেন ইনফ্রারেডটা
আপু। আপনি বিশ্বাস হবে না এগুলোর দাম কত, এগুলো 5,500-6,000, 5,500-6,000 টাকা রেটের মাল, ঠিক আছে।
বলেন? বিশ্বাস করবো আমরা, অন্য কোম্পানি 5,500-6,000 টাকা দেখ, বাট SKB কত দিচ্ছে?
এটা দিচ্ছে মাত্র 3,800 টাকা, এইটা মাত্র 3,800 টাকা।
মাত্র 3,800, 3800, একই দাম।
তাও কি এই ইন্ডাকশন আর ইনফ্রারেড এই দুইটা জিনিস একই দামে পাচ্ছেন।
ইন্ডাকশনই নেই কিংবা ইনফ্রারেডই নেই, দাম কিন্তু ফ্ল্যাট একই থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টিও একই থাকবে, ওয়াটও একই থাকছে।
আরেকটা সুযোগ থাকবে এই শীতের জন্য, লাস্ট সুযোগ, সেটা যেটা বলবো সেটা হলো এই দুইটা প্রোডাক্টের জন্য শুধুমাত্র আপু, শুধুমাত্র এই দুইটা প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণভাবে ফ্রি থাকবে।
আরো কি সুযোগ? কোনটা কোনটা? এই দুইটা যেটাই নেব।
এই ইন্ডাকশন আর ইনফ্রারেডের ব্যাপারে যেটাই নেবেন, সারা বাংলাদেশ একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, সম্পূর্ণ ফ্রি। সো ভাইয়া, আমরা এই যে প্রোডাক্টগুলাই দেখলাম, বলেন।
আর এসকেবির আরেকটা কথা বলে দিই, এসকেবির ডিলার আমরা, এটা তো সবাই জানে এবং জানে মানে সবকিছু এক কথাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এসকেবির ব্যাপারে যেটা বলতে চাচ্ছি, এসকেবির ফুল সিরিজ প্রোডাক্ট আছে, যা কিছু লাগবে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, সেটা কুকওয়্যার হোক, হোম অ্যাপ্লায়েন্স মানে ইলেকট্রনিক্স হোক, কিংবা ফার্নিচার হোক,
জি, ব্যবসার জন্য, হ্যাঁ ব্যবসার নিয়তে নিতে চাচ্ছেন নিতে পারবেন। কেউ যদি দোকানের জন্য, বাসা বাড়ির জন্য নিতে পারবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
কয় টাকা কি অ্যাডভান্স করে কিভাবে অর্ডারটা করবে?
মাত্র 200 টাকা আপা, মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, যাওয়ার আগে একটু ঠিকানাটা অডিয়েন্সদের দেখাই দেই।
জি অবশ্যই,
ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 79-80, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 14 নাম্বার গলি।
তবে অবশ্যই সবাই 14 নাম্বার গল্লিটা মাথায় রাখবেন, মনে রাখবেন।
মনে রাখবেন,
আর হইলো এই মোবাইল নাম্বারটা সেভ করে নিয়ে আসবেন, তাহলে আমাদেরকে ফোন কল করলে পাওয়া যাবে।
একটু সেভ করে নিয়ে বেরোবেন।
তাহলে আপনি যেখানেই থাকেন না কেন, যেখানেই থাকেন না কেন আমাদের লোক গিয়ে রিসিভ করে আপনাকে নিয়ে আসবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, দেখাবে নতুন ভিডিও। তো আসসালামু আলাইকুম।